সাকিব আল হাসান ও তামিম ইকবাল খানের বন্ধুত্ব ফাটলের গল্প নতুন নয়, বেশ পুরনো। দুজনেই অনেকবার জানিয়েছেন নিজেদের মধ্যে কোনো সমস্যা নেই, মনের যোগাযোগ রয়ে গেছে পুরনো দিনের মতোই। কিন্তু সবই যে ভক্তদের খুশির জন্য সেটি প্রমাণ হয়ে যায় 2023 সালে বিশ্বকাপের আগে। এরপর দীর্ঘদিন হলো জাতীয় দলে একসঙ্গে খেলেন না তামিম সাকিব। সাকিব জাতীয় দলে নিয়মিত হলেও তামিম কিছুটা অভিমানে দল থেকে নিজেকে দূরে রেখেছেন। তবে এবার দীর্ঘদিন পর আবারও মাঠের লড়াইয়ে মুখোমুখি হতে যাচ্ছে বাংলার পোস্টার বয় সাকিব আল হাসান ও দেশসেরা ওপেনার তামিম ইকবাল খান। যুক্তরাষ্ট্রের একটি টি-10 টুর্নামেন্টে অংশ নেবেন সাকিব তামিম। টুর্নামেন্টটি চলবে 4 থেকে 14 অক্টোবর পর্যন্ত, যেটা প্রথমবারের মতো ডালাসের ইউনিভার্সিটি অব টেক্সাসের উদ্যোগে আয়োজন করা হচ্ছে। টুর্নামেন্টে অংশগ্রহণ করবে 6টি দল। একটি ভিডিও বার্তায় তামিম ইকবাল জানায়, আগামী 4 থেকে 14 অক্টোবর ডালাসে অনুষ্ঠিত হতে যাওয়া আমেরিকান ন্যাশনাল লিগ ক্রিকেটে তিনি অংশ নিতে যাচ্ছেন, যেখানে থাকা প্রবাসী বাংলাদেশি ফ্যানদের সাথে শীঘ্রই দেখা হবে বলে আশা প্রকাশ করেন এই ড্যাশিং ওপেনার। অপরদিকে বাংলার পোস্টার বয় সাকিব আল হাসানের অংশগ্রহণের কথা আয়োজকরা নিশ্চিত করেছেন। বাংলাদেশের এই দুই তারকা ছাড়াও টুর্নামেন্টে Mohammad Kaif, Sunil Narine, Dwayne Bravo, Mohammad Amir, Imran Tahir, Jason Roy, Angelo Mathews, Shahid আফ্রিদির মতো তারকারা অংশ নেবেন। এছাড়াও মেন্টর হিসেবে উপস্থিত থাকবেন ওয়াসিম আকরাম ও ভিভ রিচার্ডসের মতো ক্রিকেটাররা। তবে কে কোন দলে খেলবেন তা এখনও জানা যায়নি। এ তো গেল আমেরিকান ন্যাশনাল লিগ। তবে কবে তামিম সাকিবকে আবারও কাঁধে কাঁধ মিলিয়ে জাতীয় দলে দেখা যাবে? সাকিব আল হাসান ও তামিম ইকবাল খানের বন্ধুত্বের ফাটল জোড়া লাগুক কিংবা না লাগুক, ভক্তদের মনে তাদের বন্ধুত্বের গল্পটাই বেঁচে থাকবে সারা জীবন। News desk, Bogura live sports.